এই মুহূর্তের সবচাইতে বড় খবর, নিজেদের হাতে মাসুন্দি হাটতলার কাছে রাস্তার সাঁকো সারলেন, মানবতার দৃষ্টান্ত স্থাপন করল ভরতপুরে রওশন শেখ বাবু। একসময় ভরতপুর থেকে শুরু করে একাধিক কারণে শিরোনামে উঠে এসেছিল ভরতপুরের রওশন শেখ বাবুর নাম। কিন্তু রবিবার সকালে সেই ভরতপুর থানার মাসুন্দি গ্রামে দেখালো এক সম্পূর্ণ ভিন্ন ছবি। মানবতা, ঐক্য ও সামাজিক দায়বদ্ধতার এক উজ্জ্বল উদাহরণ। ভরতপুর থানার মাসুন্দি গ্রামের দীর্ঘদিন থেকে যে একটা সাঁকো ভাঙা পড়েছিল, সেখানে 6 থেকে 8টা গ্রামের মানুষের যাতায়াতের অসুবিধের সম্মুখীন হচ্ছে বলে একমাত্র রাস্তার অবস্থা দীর্ঘদিন ভাঙা পড়ে থাকা সাঁকো বেহাল। খানাখন্দে ভরা সেই রাস্তা বড় গর্তে পরিণত হয়ে বিপজ্জনক অবস্থার সৃষ্টি করেছিল। প্রতিদিনই ঘটছিল ছোট বড় দুর্ঘটনা, উল্টে যাচ্ছিল টোটো থেকে শুরু করে বিভিন্ন যানবাহন। চলাচলের কষ্টের কথা ভেবে রবিবার সকাল থেকেই ভরতপুর ইউনাইটেড ফাউন্ডেশনের কর্ণধার রওশন শেখ বাবু নিজেই হাতে তুলে নেন মাসুন্দি হাটতলার সাঁকো মেরামতের কাজ। জেসিবি লাগিয়ে ইট, বালি, পাথর ফেলে সবকিছুই তারা নিজেদের টাকায় ও শ্রমে সম্পন্ন করেন। এই মহৎ উদ্যোগের নেতৃত্বে ছিলেন রওশন শেখ বাবু। এছাড়াও আর্থিক সহায়তা দিয়ে সাঁকোটির কাজ শুরু করেছে ভরতপুরের ইউনাইটেড ফাউন্ডেশন। রওশন শেখ কাজটিতে গুরুত্বপূর্ণ ভূমিকা নেয়। উল্লেখ করা প্রয়োজন, অতীতে নানান নেতিবাচক ঘটনার জন্য খবরের শিরোনামে উঠে এলেও এই উদ্যোগ প্রমাণ করল ভরতপুরের এখনও বহু সৎ, সমাজমনস্ক ও যারা নীরবে সমাজের জন্য কাজ করে চলেছেন, প্রতিষ্ঠিত ব্যবসায়ী ও বহু গুণীজন, যারা মাসুন্দির হাটতলাকে এক নতুন আলোয় দেখতে চান। গ্রামের প্রবীণদের ভাষায় এই উদ্যোগ দেখিয়ে দিল শুধু দুষ্কৃতি নয়, আছে মানবতা, একতা আর সমাজ গড়ার মন। এদিনের এই চিত্র যেন গোটা জেলার জন্য এক বার্তা, পরিবর্তন আসে যখন মানুষ এলাকার দায়িত্ব নিজেই নেয়।
বিরাট উপকার, মানে এখানে তো এই যে সাঁকোটা তো কেউ দেখে না, হ্যাঁ, বাবু না থাকলে তো সাঁকোটা হইতোই না। হ্যাঁ, এখানে ধরো কম করে 8-10টা গ্রামের লোকের যাতায়াত, এটা মেন রাস্তা, হ্যাঁ, এটা আমাদের উপকারই হইলো অনেকটা।
কতদিন থেকে পড়েছিল এই সাঁকোটা?
প্রায় আজ 3-4 বছর পড়ে আছে।
তা আজকে সেই সাঁকোটার কাজ হয়েছে, আপনারা কতটা খুশি বা আনন্দিত?
বিরাট আনন্দিত আমরা।
তা বাবুকে এই সম্বন্ধে কি বলতে চান?
বাবুকে ধন্যবাদ। হ্যাঁ।
খুব ভালো হয়েছে, খুব ভালো হয়েছে। বহুত আজ 15 বছর পড়ে আছে, হ্যাঁ, এই কাজটা। তা বাবুই এইটা করলো, তাছাড়া আর কেউ করতে পারতো না। হ্যাঁ, 15 বছর ধরে পড়ে আছে। হ্যাঁ, বহুত অসুবিধে। একটা দূরে গাড়ি গেলে একটা গাড়ি দাঁড়িয়ে থাকতে হচ্ছিলো, তারপর আবার অন্য গাড়ি পাশে আবার অন্য গাড়ি ছিল। চরম অসুবিধে। এই অসুবিধার যে সমাধান হলে একটু আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া।
আপনার নাম?
আমার নাম মীর সাত্তার আলী।
বাড়ি?
বাড়ি মাসুন্দি।
অনেক দিকে তো পড়ে আছে এভাবে, হ্যাঁ, তার কাজ তো কোনো দলই করেনি, পড়ে আছে। বাবু সমাজসেবক কাজ করে, হ্যাঁ, এবং দেখতে পাই বাবুর কাজগুলোও খুব ভালো লাগে। এইটাই আমার দেখে ভালো লাগছে, এটাই আমি আনন্দিত।
বলতে আমাদের ভালোই অসুস্থ মিটলো, কিন্তু এখন কোনো রকম সাঁকোটা করা হচ্ছে। হ্যাঁ, আর এই মাসুন্দি, ভরতপুর, বিনোদিয়া, সদকুলুর, শেরপুর, গয়সাবাদ, বেচাবড়া, খড়ন্দা, যতক্ষণ আশেপাশে গ্রাম আছে সবই খুবই কষ্ট হয়েছিল। হ্যাঁ, তাই এসব দুঃখজনক ব্যাপার আমাদের যা কোনো রকম করে এই সাঁকোটা বাবু ভাই করে দিচ্ছে, এটা আমাদের খুব ভালো হচ্ছে।
অনেক সুবিধা হয়েছে, অনেক খুব সুন্দর হইলো, ভালো হইলো।
আমি চেষ্টা করছি যতটা পারি, ইনশাল্লাহ আল্লাহর রহমতে আমি চেষ্টা চালিয়ে যাব আমার সাধ্য মতো। এই কালভারটা প্রায় 10-15 বছর ধরে ধরে পড়ে আছে বলছে আমাকে এক চাচা, যে বাপ এই পরিস্থিতি।
সময় অনেক টোটো গাড়িও উল্টে গিয়েছে, অনেক জনের বিপদও হয়েছে এখানে এই।
হ্যাঁ, সেইটাকে উদ্দেশ্য আরও বেশিরভাগ। কারণ কি বলেন তো, এই যে রাস্তাটা কালভারটা তো বুঝতেই পারছেন যে কি পরিস্থিতি হয়ে আছে। কারণ সেইখানে হয়তো কিছু অর্থ ব্যয় করে যদি সাঁকোটা হয়ে যায় তাহলে এখানে আর ওই জায়গাটা হবে না। এখানে বর্ষার সময় তো একবারে পুরো হাঁটু অবধি জল হয়ে যেত। তো সেই জায়গাটা ওই পাশ দিয়ে একটা ড্রেন নিয়ে এসে জাম হয়ে যেত। যাকে এই কালভারটা হয়ে গেলে পরে এই পাড়ার পুরো জলটা আস্তে আস্তে, তো ড্রেন তো প্রায় বন্ধ দিকেই চলে গেছে সব জায়গাতে। তার মধ্যে ওই একটু জল মারলে অনেক ঝামেলা ঝঞ্ঝটও গ্রামগঞ্জে হয়। তো সেই পরিপ্রেক্ষিতে যদি এই ড্রেনটা একটু ক্লিয়ার থাকে তাহলে সেই ঝঞ্ঝাট থেকে তো একটু মুক্তি পাওয়া যাবে। এবং রাস্তাঘাটটা হলে পরে এই যে মাল বহনের ব্যাপারটা, একটা লোড গাড়ি রাস্তায় যেতে পারে না এই সাঁকোটার জন্য। এখানে 10-15টা গ্রাম,
একটা টোটো গাড়িও তো যেতে পারে না ছটা লোক নিয়ে।
হ্যাঁ সেটা তো কষ্ট হয়েছেই, যার জন্য এই রাস্তায় কালভার্টটা করা হচ্ছে। কালভার্টটা হলে এখানে 10-15টা গ্রামের ম্যাক্সিমাম একটা উপকার হবে গরিব মানুষের। এবার তারা তো ধরেন এইগুলো তো হয়তো আমরা এখানে সেই মতো অ্যাডজাস্টমেন্ট করে সেই জায়গাগুলো দেখছি না, আস্তে আস্তে হবে, সময়ের অপেক্ষা, কাজ তো চলছে। সরকারের এত উন্নতি করার পরেও হয়তো সাময়িক একটু কাজ করলাম বলে আমি অনেক কিছু করলাম তা নয়, এটা টুকিটাকি কাজ। এই কাজের মধ্যে আমরা যদি সবাই মিলে একটু একটু করে ভাগ করে নিই ইনশাল্লাহ এরকম কাজ কোথাও পড়ে থাকবে না। তাতে কী হবে, আমাদের সরকারের সাফল্য হবে, আমরাও এগিয়ে যেতে পারবো। কারণ আমরা তো কাজটা চাই, কারণ গ্রামের লোকের উপকারটা হচ্ছে মেন ভাইটাল, কারণ সাধারণ মানুষ যেন উপকৃত হয়। আমি সেই উদ্দেশ্য নিয়ে এইসব কাজগুলো করা। আমি আমার কাজ যতটা পারছি করে যাচ্ছি, আমি করে যাব। এটা আপনারা আমার সেই আল্লাহ তৌফিক দান করুক, আর সকলকে হেদায়েত দেখ যেন সবাই সুস্থ স্বাভাবিক মানে জীবনযাপন করে, সুস্থ সমাজ গড়ার জন্য মানুষ যেন পাশে থাকে, আমি তাদের কাছে এটাই আশা করব।
আপনার নাম?
আমার নাম রওশন শেখ, ভরতপুর ইউনাইটেড ফাউন্ডেশন কর্ণধার।